সংসার সংসার খোরা বিধান করেছিল এজন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে তাই বলবে ওটাকে তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দাড়িদারকে ডাকবেন অনেক দুআত ইলাલ્લાদের তিনি ডাকবেন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ দর্শক শ্রোতা আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন স্কিনে যে বৃদ্ধ চাষাকে দেখতে পাচ্ছেন এই চাষা অন্ধ অসহায় জানা গিয়েছে এই চাষার স্ত্রী ব্যতীত তার ছেলে মেয়ে কেউ নেই এই চাষা কোরআন তিলাওত গজল গিয়ে গিয়ে গ্রামে গ্রামে হেটে হেটে হকারি করেন দশক শ্রোতায় চাষার একটি গজল বর্তমানে সোশ্যাল মিডিয়ায় ব্যাপক হারে ভাইরাল হয়েছে যে গজলটি শুনে লক্ষ কোটি মানুষ হতভম্ব হয়ে গিয়েছে আপনারাও শুনলে মুগ্ধ ও হতভম্ব হয়ে যাবেন অন্যদিকে ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর যে কথা বলতে গিয়ে কান্না দিলেন দর্শক শ্রোতা বিস্তারিত থাকছে ভিডিও জুড়ে পুরো ভিডিওটি দেখলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য সকলের কাছে বিনীতভাবে অনুরোধ রইল দর্শক শ্রোতা শুরুতেই চলুন বিদ্যা চাচার কণ্ঠে গজল শুনে আসি এরপর ডক্টর মিজানুর রহমান আঝারি হুজুর কি বলেছে সেটি আমরা দেখব সংসার সংসার কো ওহরাম Thank you. দর্শক শ্রোতা আশা করি পুরো গজলটি শুনেছেন এবং আপনাদের কাছে অবশ্যই অবশ্যই গজলটি ভালো লেগেছে আর ভালো লাগবে না কেন ভালো জিনিস তো সবারই কাছে ভালো লাগে সত্যি গজলটি আমার মন ছুঁয়ে গিয়েছে দর্শক শ্রোতা আপনাদের কাছে কেমন লেগেছে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দিবেন দর্শক শ্রোতা এবার চলুন ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর কি কথা বলতে গিয়ে কান্না করে দিয়েছিল সেই ভিডিওটি আমরা দেখে আসি আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য যে লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে আদেম তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহান্নামে যাও আমার কাছে কি চাও গো টু দা হেল্প ফায়ার সেদিন আল্লাহ তাআলা অনেক আলেমকে ডাকবেন অনেক দাগদেরকে ডাকবেন অনেক দোয়াত ইল আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোয়াত ইল আল্লাহ দেখে আল্লাহ বলবেন যে তুমিও জাহান নামে যাবে সে বলবে আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ ধরেছে আমার কথা শুনে অনেকে দাঁড়িয়ে রেখেছে আগে সুদ খেত আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে রিয়া লোক দেখানো মানসিকতা এবং রাসুল্লাহ বলেছেন এই হাদিসটা যতবার পড়ি করে আত্মাটা কাঁপে কেমতের দিন আল্লাহ তালা অনেক শহীদকে বলবেন তুই জাহান নামে যাব সে বলবে আল্লাহ আমি জাহান নামে যাবো আমি তো রক্ত দিয়েছি তোমার তোমার জন্য একলামাতিল্লা আমার দেহের তাজা রক্ত দিয়ে আমি শহীদ হয়েছি আমার দাফন হয়েছে আমি তো জান্নাতে যাবো আল্লাহ বলবে না তুমি শহীদ হয়েছ এ কারণে যে লোকজন তোমাকে বীর বলবে বীর বাহাদুর তো দুনিয়াতে তো তোমার বাহাদুর বলছে তো তোমার বিশাল যোদ্ধা ছিল বাহাদুর ছেলে খেতাব তো তুমি পেয়েছো আমার কাছে কিছু কিছু নেই গো টু দা হেল্প অনেক দানশীলকে আল্লাহ বলবে জাহার নামে যাও সে বলবে আল্লাহ আমি জাহান্নামে নামে যাবো আমি তো মসজিদ মাদ্রাসা বৃদ্ধাশ্রম এমন কিছু নাই যে বাকি রাখছি শত শত মসজিদ আমি করেছি আমি কেন জাহান্নামে নামে যাবো আল্লাহ বলবে না তুমি দান করেছিলে এই জন্য লোকজন তোমার দানশীল বলবে দানবীর বলবে হাদেন তাই বলবে ওইটা তো তোমাকে বলা হয়েছে জাহার নামে যাও আমার কাছে কি চাও গো টু দা ফায়ার সেদিন আল্লাহ তালা অনেক আলেমকে ডাকবেন অনেক দা ইদ এরকে ডাকবেন অনেক দোহাত ইল আল্লাহদের তিনি ডাকবেন সেদিন অনেক দোআহাত ইল আল্লাহ ডেকে আল্লাহ বলবেন যে ই তুমিও জাহান্নামে যাবে সে বলবা আল্লাহ কেন আমি মানুষকে কোরআন শিখিয়েছি আমি মানুষকে হাদিস শিখিয়েছি আমার কথা শুনে অনেক নামাজ পড়েছে আমার কথা শুনে অনেকে দাঁড়ি রেখেছে আগে শুত ক্ষেতো আমার কথা শুনে সুদ বন্ধ করেছে আমার কথা শুনে তো আল্লাহ এরা নামাজি হয়ে গিয়েছে দ্যান টায়ার সোসাইটি সুদ বন্ধ করেছে

অনেক বড় দাঁড়িয়ে অনেক বড় সেলিব্রিটি তোমাকে বলা হতো দুনিয়াতে তো যা চেয়েছো তা তো পেয়েছো আমার কাছে কি চাও আমার কাছে তোমার জন্য কিছু নাই গো টু দ্য হেল্প ফায়ার তুমি যখন নামে যাবে আল্লাহ ওই রকম আলেম হওয়া থেকে আমাদেরকে তুমি বাঁচাও ওই রকম দাঁড়িয়ে হওয়া থেকে তুমি আমাদেরকে বাঁচাও আল্লাহ লোক দেখানো মানসিকতা এই থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত রিয়া নামাজ পড়তেছি মানুষ আমার এই গরম মুসল্লি বলে হস করে আসছি যেন আমার নামের আগে আলহাজ লাগায় জাকাত দিচ্ছি জাকাতের শাড়ি লুঙ্গি দানবীর শিল্পপতি এটা যেন বলে যেহাদের ময়দানে গিয়েছি ইসলামের জন্য মিছিল দিচ্ছি যাতে মিডিয়াতে আমাকে সবার আগে দেখা যায় আল্লাহ বলবে গো টু দা হেল ফায়ার জাহান্নামে যাও এগুলো একটাও আমার জন্য করো নাই তুমি যা চেয়েছিলে দুনিয়াতে তুমি সেটা পেয়েছো আমার কাছে কিছু নাই আমার কাছে তোমার জন্য যাও আল্লাহ এরকম দানশীল হওয়া থেকে এরকম আলেম হওয়া থেকে এরকম বিরত্ব দেখানো থেকে আল্লাহ তুমি আমাদেরকে হেফাজত করো আল্লাহ রিয়া থেকে আমাদের এই কলকটাকে তুমি মুক্ত করো আল্লাহ আমরা যা করব কেবল মাত্র শুধুমাত্র তোমার সন্তুষ্টির জন্য তোমাকে দেখানোর জন্য যেন করতে পারে আল্লাহ তুমি তৌফিক দান করো তাহলে চার নাম্বার রোগটা চিনতে পারছেন প্রিয় ভাইরা কি নাম এটার আলহামদুলিল্লাহ এই তো বুঝে ফেলতেছেন তাহলে আজকের এই প্রোগ্রাম থেকে আমরা এই রিয়া বা লোক দেখানো মানসিকতা এটাকে না বলে দিব কি বলেন আজকের এই প্রোগ্রাম থেকে আমরা সবাই রিয়াকে কি বললাম তাহলে প্রথম রোগের নাম ছিল কী ছিল কপটতা দ্বিতীয় রোগের নাম অহংকার তৃতীয় রোগের নাম চতুর্থ রোগের নাম বাংলায় বলেন লৌকিকতা লোক দেখানো মানসিকতা রাইট সব শেষে হচ্ছে পাঁচ নাম্বার রোগের নাম হচ্ছে সু উদ্দন মন্দ ধারণা অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা বাজে ধারণা নেগেটিভ সব সবসময় একটা নেগেটিভ চিন্তাধারা কিছু লোক দেখবেন যে পজিটিভ কিছু খুঁজেই পায় না আছে না ভালো একটা জিনিস এর মধ্যেও ভেজাল খুঁজে বের করছে জাজমেন্টাল অন্যের ব্যাপারে মন্দ ধারণা করা সবসময় অন্যকে কাঠ গড়ায় দাঁড় করাতে সে পছন্দ করে এরকম আছে না ওনার এই সমস্যা ওনার তো উনি নামাজ হয় না এই তো ঝামেলা আছে ফ্যামিলিতে ওর তো এটা ওর ওর সমস্যা তোর কি সমস্যা ওর সমস্যা ওর সমস্যা যে বুঝলি তোর কি সমস্যা বল এরকম এরকম আছে না নিজের দোষের কোনো খবর নাই শুধু অন্যের দোষ শুধু অন্যের দোষ শুধু নেগেটিভ প্রিয় ভাইরা এই নেগেটিভিটি থেকে বেরিয়ে আসতে হবে আমাদের না নিজের দোষ খুঁজতে হবে নিজেকে কাঠ গড়ায় দাঁড় করান একটু কি কি অন্যায় করলাম এটা একটু বের করবার চেষ্টা করেন নিজেকে কাঠ গড়ায় দাঁড় করান আমরা এই ভুলটা করে ফেলে আমরা নিজেকে কাট গড়ায় দাঁড় না করিয়ে কি করি হ্যাঁ কি সুন্দর ইজ দ্য ইজ জাস্ট সে জাজ করবে সে জাজের চেয়ারে বসছে তার দায়িত্ব দেওয়া হয়েছে এবার সে এই তোমার এই সমস্যা এই সমস্যা এটা ওইটা তো জাজমেন্টাল হওয়া যাবে পজিটিভ চিন্তা ধারণা করতে হবে দেখেন আল্লাহ তালা বলছেন ইয়া আই হাল্লা দিন মানু জিতা নিবু খেসি রমিনা ওহে বিশ্বাসীরা বেশি বেশি ধারণা করা থেকে বেঁচে থাকো কেননা ধারণাটা হচ্ছে পাপ এই যে আপনি বাজে ধারণা করলেন এটা পাপ আর রাসুদসাল ইসলাম বললেন ফাইন অব দ্যান্না এক এই ধারণা করাটা এটা হচ্ছে মিথ্যা কথা অধিকাংশ ধারণা এটা মিথ্যা হয় ফাইন অবিনাল হাফেশাহি আর ধারণা কখনো সত্যের বিকল্প হতে পারে কখনো বিকল্প হতে পারে না এই জন্য আপনি বাজে ধারণা করবেন না ধারণা করতে হলে সুধারণা করেন ধারণা করতে হলে কি ধারণা করবেন হঠাৎ দেখলেন যে ওদিকে আজান হইতেছে বসে আছে এই নামাজ পড়েন কোথায় নামাজ পড়েই না ওর যে কি সমস্যা আছে আপনি জানেনি না হতে পারে না যে কি রে নামাজ পড়লো না সে হয়তো মুসাফির সে কি সে তো জমা কসর করার অনুমোদিত ফ্লেক্সিবিলিটি তো শরীয়ত দিয়েছে ঠিক না বোন একটাকে দেখছেন নামাজ পড়ে নাই ধারণা করেন যেহেতু বেনামাজি এর বলতে নামাজ পড়ে না এরকম বলে না হয়তো মেনস্ট্রুয়েশনের পিরিয়ড চলছে তার পিরিয়ডের কারণে তো সে নামাজ পড়তে পারবে না তার বন্ধুকে দেখলেন বোরকা পরা এক মহিলার সাথে যাচ্ছে দেখি একটা মেয়ের সাথে ইয়াং বোরকা পরা এই তো বাজে ধারণা শুরু মামাই তো একেবারে কাজ করে ফেলাইছে হ্যাঁ বলেন এরকম মামাই তো একেবারে কাজ বানাই দিছে আল্লাহ করে এই যে আপনি ধারণা করলেন আপনার গুনার পাল্লাটা ভারী করলেন এই মেয়েটা তার আপন বোন হতে পারে কি পারে না আসতে বললেন যে পারে কি পারে না তার আপন ভাগ্নি হতে পারে কি পারে না যে আপনি মন্দ ধারণা করছেন মানে যাই দেখি আমরা খালি চোখে এটা কিন্তু সব বাস্তবতা না সামথিং কুড বি স্ট্রেঞ্জ বিহাইন্ড দ্য সিন এর বিপরীত এমন কিছু আছে ওটা আমি জানি না হিস্ট্রিটা এই জন্য আপনি সুধারণা করবেন কি করবেন সব সময় সুধারণা করবেন এই মন্দ ধারণা বাজে ধারণা অনেকে এরকম কিছু দেখলেই বিয়ে করার পরে একটা ঘড়ি হাতে দেখলেই কেউ এটা বোধহয় যৌতুক দিছে বোধহয় পুলিশ অফিসার একটা গাড়ি কিনছে বা ফ্ল্যাট কিনছে এই তো ঘুষের টাকা দিয়ে বানায় ফেলছে পুলিশ অফিসার মানে কি সবাই ঘুষ খায় ঘুষ খায় একটা বড় সংখ্যক কিন্তু এখনো অনেক সহজ পুলিশ অফিসার আমার দেশে আছে নাই সম্মানিত দর্শক শ্রোতা আশা করি পুরো ভিডিওটি দেখেছেন এবং ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর কি বলেছে আপনারা বুঝতে পেরেছেন অত্যন্ত মূল্যবান কথা বলেছেন ডক্টর মিজানুর রহমান আজারি হুজুর আপনারা সকলে আজহারি হুজুরের জন্য দোয়া করবেন আল্লাহ সুবাহানা তালা যেন জালিমদের সকল ধরনের চক্রান্ত থেকে আজারি হুজুরকে হেফাজত করে আবার যেন বাংলার জমিনে কুরআনের ময়দানে এসে বুক ফুলিয়ে কুরআনের কথা বলতে পারে আল্লাহ তালা যেন আজারি হুজুরকে কবুল করে নেয় ইসলামের জন্য দর্শক শ্রোতা ভিডিওটি এ পর্যন্তই ভিডিও নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিয়েন চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে ভালো থাকুন সুস্থ থাকুন এই রইল ব্যস্ত থাকলে পরের ভিডিওতে দেখা হবে আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ